আমার দুস্থ হল আমার বুজুর্গর হযরতে বিলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু, কালো সাহাবী, দুনিয়ার কোনো মানুষের দাম দেনা, সম্মান দেনা রে ভাই। ও বিলালে হাবশির মতো মানুষের দিলের মধ্যে তামান্না জাগিল, যদি আব্দুল্লাহর ফা মুহাম্মদ নামে যে মানুষের কথা আমি শুনি, এনর দ্বারও যদি যাইতাম নিশ্চয় সামান্য শান্তি পাইলাম মনে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বইয়াম প্রতিদিন সাহাবায়ে কেরাম দিনের তলকিন করাই, কুরআনুল করিম শিক্ষা দেন। বিলালে হাবশি দ্বারে দিয়া যাই নারায়ণ মসজিদে মক্কাতুল মুকাররমার সেহেনর বারান্দার তাকিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর চেহারা মুবারকের দিকে তাকাইন, আর ওলা নিচে দি খোল্লা দিয়া নবীর জবান মুবারক থেকে কোরআনে করিমের আওয়াজ খান্তা শুনইন, নিজের দিলের মধ্যে শান্তি পাইন, তারে চকুর পানি ফেলাইন। করতে করতে হঠাৎ একদিন জারিল না রে ভাই, বরদাস্ত না করিয়া বিশ্বনবী সাহাবায়ে কেরাম করে ফরমাইন, হৌ দেখা যায় একজন মানুষ, খালা মানুষ দেখা যায় বাউন্ডারি বারে তাকিয়ে সামান্য দাঁড়াইয়া চকুর পানি ফেলায়। সাহাবায়ে কেরাম হলে আরজ শুনিয়া রাসূলুল্লাহ, এই নইয়া থাকলো অমুকর গুলাম, উনি সাহস করতে পারত না, ডরাইয়া পাত্র না আপনার দাঁড় হইতা, উনর দিলর তামান্না আপনার দাঁড় হইয়া আপনার জবান মুবারক তাকিয়া তিলাওয়াত শুনতা, আপনার চেহারা মুবারক তার নয়ন ভরিয়া দেখতা, আর আপনার হাত মুবারক হাত রাখিয়া কলিমায় তৈয়িবা ফরিয়া মুসলমান হইতা। হৌ সুবহানাল্লাহ। নবী যে কইলার বা সাহাবায়ে কেরাম হল আল্লাহর ঘর খানায় কাবা তাকি লইয়া পৃথিবীর কোনায় কোনায় যত মাসাজিদ দখল আছে, ইটা মাসাজিদের ভিতরে যদি একটা ফকির ঢুকে তার অধিকার আছে, কোনো ধনী বেটির বেটার শক্তি নাই, কোনো নেতার শক্তি নাই, কোনো মন্ত্রীর শক্তি নাই, কোনো প্রাইম মিনিস্টারও ক্ষমতা নাই, কোনো ফকির যদি গিয়াও আগর সব বই যায় রে ভাই, তারে হরাইয়া দিবার হৌ ঠিক কিনা, তার অধিকার আছে। হেও গিয়ে সামনের সব বইতো, হেও ইমামর দ্বারও গিয়া বইতো, তার অধিকার আছে, ইসলাম দিয়েছে। সুবহানাল্লাহ। কিন্তু আমরা দেখলাম ও ভারতের জমিনও কোনো গরিব হিন্দু বালা মন্দিরও যাইতে পারে না, দাল লইতে পারে না, কিন্তু আমার ইসলাম কত সুন্দর, আমার ইসলাম কত সুন্দর, আমার নবীর আদর্শ কত সুন্দর। আমার ইসলামে শিখাইয়া দেন আমারে যে মসজিদের ইমাম যদি যত দামিও খোয়া, মসজিদের ইমাম সাহেব যদি প্রাইম মিনিস্টার হইন, তান দ্বারা গিয়া ঠেলাওয়ালা গিয়া বইতে পারবো, তান পিছনে দাঁড়িয়ে নমাজ পড়তে পারবো। সুবহানাল্লাহ, হো সুবহানাল্লাহ। তো আমার ইসলাম সুন্দর, আমার ইসলাম সুন্দর, আমার ইসলামের কর্মকাণ্ড সব সুন্দর। নাকি আমরা গরিবে গরিব ধনী দিয়া কোনো বিবেচনা করে না ইসলামে, সব সময় যাও মসজিদের ভিতরে যাও। এলাকে আমি দেখছিও না একদিন এক ভিডিওর মাধ্যমে দুবাই প্রেসিডেন্টর দ্বারা বাংলাদেশের একজন গরিব কর্মচারী দ্বারো বইয়া ইফতার করার চেষ্টা করার, তখন হে বেটায় বাচ্চার ইজ্জতে সম্মানে তানে হরাইয়া দেবা, তান অন্তাকে হরার উঠি উঠা চেষ্টা করসলা, তখন বাচ্চা এত দরিয়া দারোয়ানি বইছেন। সুবহানাল্লাহ, দূরে হও না সুবহানাল্লাহ। ওটা তো ইসলামের সুন্দর। ইসলামে গরিব ধনী চায় না, চায় নবীর আদর্শ আর মহব্বত।
আজকে যদি আমার কোনো হিন্দু ভাই আমার দ্বারো আয়, আমি তার দ্বারো ভাইয়া গফ করতাম, তার কথা ওখান শুনতাম, কি তার লাগিয়ে আইছে। এটা আমার ইসলামে শিখাইছে, এটা আমার ইসলামে আমার শিক্ষা দিছে। কথা বুঝা যাননি ভাই? নাকি প্রতিজন মানুষে ইসলাম স্টাডি করুক কোয়া, কোরআন স্টাডি করেন, হদিস স্টাডি করুক কোয়া, নবীর জীবন স্টাডি করুক কোয়া। ও দেখবা শরীর জীবনটা কি সব নফরত হরে যাব গিয়া, হিংসা হরে যাব গিয়া, বিদ্বেষ হরে যাব গিয়া, মারামারি খাটাখাটি হরে যাব। আমার ভাইয়াই, আমরা বড় আফসোস করি কোনো সময় যখন আপনারা মায়ের করেন, আফসোস লাগে। কোনো সময় দেখি এক ভাই আর এক ভাই হত্যা করে লিছে, তখন আফসোস লাগে যে এইগুর মাঝে দিনর দিনর জ্ঞান কম হয়েছে। আর দিনর জ্ঞান ন্যূনতম খেরর থাকলে সে অন্যরে মারা তো দূরের কথা, ক্ষতি করার চেষ্টা করতো না। হযরতে বিলালে হাবশি মসজিদের ভিতরে চলে গেলেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরতে বিলালে হাবশিরে কলিমা পড়াইয়া মুসলমান বানাইলা। হযরতে বিলালে ফরমাইন, নবী আমি যার ঘরে বসবাস করি, যার ঘরে আমি খাই, ইগুইয়া থাকলো আপনার কট্টর বিরোধিতা, ইগু দুনিয়ার সবচাইতে বড় মুনাফিক। নবী আপনি আমার লাগি দোয়া করবা, ও জালিমর ঘর থাকি যেন আল্লাহ আমার আজাদি দান করেন। হৌ সুবহানাল্লাহ। চাইলে তো নবী হরাইয়া দিতে পারতা, বাড়ি খানো, মা খানো, কিতা খানো, ইটা দিকার করছেন না। নবী চাইছেন আমার কাছে আইল খানে। এর লাগে বিশ্ব নবীর এক আদর্শ আসলো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। এক রাবাই তো লেখনা, এক এহুদি বেটায় আর এক মুসলমানে মাইল লাগছে জমিনের আইল লইয়া। আমরা এটা জমিন আপনারা খেত করতে আইল দিন না, আইল দিন কিতার লাগি ফানি আটকিত, খাখরা চুয়া করলে ফানি যাইব গিয়া চুয়া মারইন মাঝে মাঝে গিয়া হলো না নি ভাই, তো বেড়া লাগছে। সাহাবি এই দেন যার লোকে দরবার লাগছে এই নবীজির সাহাবি, আর যে বিচার দিছে এহুদি বেটা। আপনারা মনে মনে কিতাব বুঝেন, আমরা এই সমাজ যদি হইতো খালি নিজের জাতর টান টানিলাম মনে হক চাইলাম না। বিশ্ব নবী বিচার বৈশইন বইয়াল্লে দেখছেন মুসলমান সাহাবির অন্যায়, তাই শরীয়ত মানে ই বেটার বিরুদ্ধে কাম করছেন। নবীজি রায় দিলাইছেন মুসলমান ব্যক্তির বিরুদ্ধে আর এহুদি বেটার পক্ষে। হৌ সুবহানাল্লাহ, হোক চাই। এই সময় চাইলে তো নবীজি ফার্তানা সাহাবির পক্ষে বিচার করতা, বলেন ফার্তা না? কিন্তু নবীজি জাত চাইছেন না, ধর্ম চাইছেন না, নিজের সাহাবি চাইছেন না, চাইছেন নবীজিয়ে হক, যেখানে যে অন্যায় করছে হে অন্যায় প্রাপ্য হে তার বিচার পাইত। এই সাহাবিয়ে বেজার হইয়া গিয়া হজরতে আবু বকর কইলা, রে ভাই, বিশ্ব নবীর কাছে বিচার লইয়া গেলাম, নবী যে আমার বিপক্ষে রায় দিলা। হজরতে আবু বকর অধিকার হলা, ও আল্লাহর গুলাম, তুমি কোন জিনিস ছাড়াই বুড়ে আমি চাই আর যদি দয়া করিয়া আপনি আমার বিচার খান্তা করিয়া দিতাই। হজরতে আবু বকরে ফরমাই, আল্লাহর বান্দা, যে বিচার খান বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জমিনের মধ্যে করিলাইছেন, এই বিচার আমার পক্ষে করা সম্ভব নাই। হৌ সুবহানাল্লাহ। বেটা গেল গিয়া বেজাগা, সাহাবা একরামের মাঝে বেজাগা এখন আসলো, মানে বড় হক এক জায়গা এখন আসলো। নবী পরে হজরতে আবু হজরতে উমরে ফারুক এন বড় গরম আসলা, এন বড় গরম আসলা, এন বিচার হইল, এন ইটা ইয়াউর দাউরি ও যে না আপনারা অত সময় অতটা করছেন, ইটা উমরের মতো মিজাদালা হইলে সকলটা ইঠাইয়া থইয়াকে লাগিয়ে এখানে আসা। হজরতে উমরে ফারুক যে রাস্তা আটিয়ে যাইতা, শয়তান পর্যন্ত এই রাস্তাত ফাও বুয়াইতে তার শরীরে খাফিত। হৌ সুবহানাল্লাহ, এত পাওয়া ইমান। ই বেটা যে মানুষে কন্যা নিবরে সকলের লগে আতা আতিয়া দারোগার লগে গতাগতি না, দারোগা গতাগতি করলে খুব খারাপ পায়। মুসলমান বেটা গিয়া কইলার বা উমর, এক বিচার এখন অনুষ্ঠিত হয়েছিল, বিশ্ব নবী আমার বিরুদ্ধে রায় দিলা আর এহুদি বেটার পক্ষে রায় দিলাইলা। হযরত উমরে জিকার করলার বাল্লার গুলাম, তুমি এখন কিতা চাও? বলে আমি আবু বকরের কাছে গেছিলাম, তাই ন ফিরাইয়া দিছইন, এখন তোমার কাছে আমি আইলাম, তুমিও বিচার খান্তা যদি সঠিকভাবে জমিনও করিয়া দিতাই। হযরত উমরে ফরমায়, আল্লাহর গুলাম বাহিরে দাঁড়াও, আমি তোমার বিচার করতে হইলে ঘরের ভিতরে যাওয়া লাগবো। ঘরের ভিতরে হযরত উমর ইবনুল খাত্তাব চলে গেলেন। ওখান থেকে লম্বা তলোয়ার আনিয়া জিকার করলা, ও আল্লাহর বান্দা হোসাইন, তুমি কি চাও? নবীর বিচারও কি তুমি সন্তুষ্ট নয়? বলে না, আমি নবীর বিচারও সন্তুষ্ট নয়। তাহলে আমি উমরের বিচার হইয়া থাকলো দেখে আল্লাহর নবীর বিচার উপরে অসন্তুষ্ট প্রকাশ করব, ইগুর মাথা গু আমি গর্দনাত কি নামাইয়া অগুরে জমিন ও জাহান্নামও ফাটাইয়া দিতাম। হৌ সুবহানাল্লাহ। ও দিদিলা ও বিচার, নবীর বিচার মানছে না, এগুলো মুসলমান কেন? এগুলো তো মুসলমান না, এগুলো তো মুনাফিক, এগুলো নবীর বিচার মানছে না। মাত বুঝা গেছে ভাই? ওলা পাওয়ার ওলা, ওলা আখলাক ওলা, আদর্শওয়ালা আসলা সাহাবায়ে কেরাম। এর লাগি বিশ্ব নবী বলেন, আসহাবিকান নুজুম বিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। ও আমার উম্মত হল, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা আমার উম্মত হল, আমি নবী তোমাদেরকে জানাইয়া দিয়ার, আমার প্রত্যেক সাহাবায়ে কেরাম হল আকাশের তারকার মতো। আকাশের তারকা যেরকম জলমল জলমল করে, আমার সাহাবায়ে কেরাম হলো সেই রকম। যদি কোনো উম্মতে মুহাম্মদী একজন সাহাবীর ইক্তেদা করিয়া জমিনের মধ্যে চলাফেরা করিলাইন, অনুসরণ করিয়া ফলো করিয়া, একজন সাহাবীরে যদি ফলো করিয়া কোনো মানুষে তার জীবন বানাইলায়, এই মানুষ জমিন হেদায়ত প্রাপ্ত হইব। হৌ সুবহানাল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। ও দুনিয়ার উম্মত হল, দুনিয়ার মানব জাতি হল, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তোমাদেরকে হইয়া দিয়ার, তোমরা আমি আল্লাহরে ডরাও, আমি আল্লাহরে ভয় করো, আমি আল্লাহরে এমনভাবে জমিন ডরাও যে ডরানির কারণে জমিন নফরত করা, গুনাহ করা। জমিনের মধ্যে রে ভাই আল্লাহ ইয়া আইয়ুহান নাস, পৃথিবীর সর্বজাতিরে সম্বোধন করিয়া ঘোষণা করেন। এতে আমার কোনো হিন্দু ভাইও থাকতে পারেন, খ্রিস্টান ভাইও বোন থাকতে পারেন, পৃথিবীর প্রতিটা জাতিরে সম্বোধন করিয়া আল্লাহ ঘোষণা করেন, তোমরা আমি আল্লাহরে ডরাও। আয় যদি পৃথিবীর অন্যান্য ধর্মাবলম্বী মানুষে আমার আল্লাহরে জমিন ডরাইতে রে ভাই, এরা কোনোদিন মারামারি হানাহানি জীবনে করতো না, হও ঠিক কিনা? আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, পৃথিবীর জমিন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যত জাত মানব জাতি হল আসইনার তাকওয়ার আইবা, এরা প্রতিজন মানব জাতি একজন আর একজনের ভাই আর একজন আর একজনের বইন হিসাবে থাকবা। কও সুবহানাল্লাহ। এর লাগে হিন্দু মানুষেরা আমরা ভাই বোন, খ্রিস্টানেরা আমরা ভাই বোন। আলোক শুধু রক্তর বন্ধন আলোক আর না, হযরতে আদম আর হাওয়ার সূত্রে এরা ভাই বোন। ও আল্লাহ সারারে কর, তোমরা আমারে ডরাও। ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খলাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আমি আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করলাম একজন মানুষ হযরতে আদম, একজন মানুষ হযরতে আদম, যারে মাটি দ্বারা বানাইয়া কয়েকদিন কয়েক বছরের জন্য তোর ভিতরে রাখলাম। যতদিন পর্যন্ত হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের ভিতরে আসলা, অতদিন আল্লাহ জান্নাত তাকে মেহমানদারি করাইছে। হৌ সুবহানাল্লাহ। এর লাগে আমার যুবক ভাই আনতে দেখছো নানি, ফেসবুকের প্রোফাইল স্টোরিত লেখেন a single life is best life, যে আমি সিঙ্গেল লাইফও আছি, আমার বালা লাইফও আছে। হে হইল যদি সারা সিঙ্গেল লাইফ বালা হইতো তে বিয়া করার দরকার কিতারে ভাই, আর ফোনও মাতিবার দরকার কিতারে ভাই? ইটা ভুল ধারণা। সিঙ্গেল লাইফ বেস্ট কোনো দিন হয় না, ডবল লাইফ লাগে। এর লাগি চকি মানুষে বক্স পালং দিলে দুইজনই দেন, চারজনই দেন, একজনই দেন না। হাসাওরানি রে ভাই, একজনই চকি খাও বানায়নি কোনোদিন। ইটাও আগে দেন সৰুতা সময় ছোটো ছোটো তা হইন, নাবালিক থাকতে তো মায়ও দাঁড়লিয়া হতইন, বাপেও দাঁড়লিয়া হতইন। আট বছর দশ বছর বালিক হওয়ার বাদেও সৰুতা হরাইলাই, বিছনাত তাকে আলোক করে দিলাই, ইগুয়ার বুকুত রাখইন না। এলাকি হজরতে আদম যতদিন জন্নত আসলে অতদিন জন্নতর খানি খাইছেন। দুই নম্বর আল্লাহ বলেন খলাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা। আমি আল্লাহ হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর বাম সাইডের সবচাইতে তেড়া হাড্ডি, সবচাইতে দুর্বল হাড্ডি, পাজরের হাড্ডি, ও জাগিত তাকি তোমাদের মা এবং দাদি হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আর সৃষ্টি করলাম। হৌ সুবহানাল্লাহ।
হযরতে হাওয়া আমরার মা এবং দাদি। এর লাগি যারা জিদ্দাত যায়, জিদ্দা হজ্জাজরে কেরাম হল রে প্রায় সময় ফ্লাইটে ফয়লা জিদ্দাত নিয়ে অবতরণ করায়। এই জিদ্দার আসল নাম হইয়া তা হলো জাদ্দা, অর্থাৎ আরবিতে জাদ্দাতুন শব্দের অর্থ হইল, জাদ্দাতুন শব্দের অর্থ হইয়া তা হলো দাদি। কিতাবাই দাদি ওগুরে উল্টাইয়া বানাইছেন জিদ্দা, যে হজরতে হাজি অকল এখনো গেলে অনুযায়ী। হজরতে হাওয়া আলাইহিস সালাম রে আল্লাহ জন্নত সৃষ্টি করিয়া জন্নতের ভিতরে যখন দুইজনরে রাখলা, আল্লাহ ঘোষণা করিয়া দিলা, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। ও আদম আর হাওয়া, হৌ যে গাছ দেখায়, হৌ যে গাছ একটা দেখা যায় চকুর সামনে, ই গাছের দ্বারও যাইও না, ই গাছের নিচে যাইও না, ই গাছের ফল তোমরা ব্যবহার করিও না। যদি তুমি এই গাছের ফল ব্যবহার করিলাও, ই গাছের ফল যদি তোমরা বক্ষণ করিলাও, ই গাছের ফল যদি তোমরা খাইলাও, তোমরা জমিন জালিম হই যিবা গিয়া জালিম অকলের অন্তর্ভুক্ত হইবাই, অর্থাৎ আমি আল্লাহর হুকুম অমান্যকারী হই যিবাই। নাউযুবিল্লাহ। যতদিন পর্যন্ত হযরতে আদম আলাইহিস সালাম জন্নতের ভিতরে একাকিত্ব জিন্দগি খাটাইলা রে ভাই, জন্নতর খানি অকল খাইয়া গেলা, শয়তানে বিভিন্ন লাইনে বিভিন্ন চেষ্টায় বিভিন্ন রকমের চেষ্টা করিয়া চাইছিল হযরতে আদম রে দুঃখা দিলাই তো, মগর আল্লাহর হুকমে শয়তানে দুঃখা দেওয়া সম্ভব হয় নাই। নাউযুবিল্লাহ। কিতাবের মধ্যে লেখরা হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আরে আল্লাহ জন্নত দেওয়ার লগে লগে শয়তানে ধোঁকা দেওয়ার চেষ্টা করলো। একদিন শয়তানে জিব্রাইলের সুরত ধরে হলো, ও হাওয়া আলাইহিস সালাম, তোমার হাজবেন্ড হযরতে আদম জন্নত ঘুমাইতরা, দয়া করিয়া জন্নত বইয়া কিতা করতায়, সামান্য মেহনত করিয়া যদি চেষ্টা করিয়া বারে যাইতায়, ও যে গাছ দেখা যার, ও গাছের ফলটা যদি তুমি ব্যবহার করতায় তাহলে সামান্য শান্তি পাইবাই। নাউযুবিল্লাহ। হযরতে হাওয়া আলাইহিস সালাম গিয়া জন্নতর বারে তাকি গিয়া ও যে গন্দুম গাছ, গন্দুম গাছের ফলকও খাই লিলা। বুঝা জাননি ভাই? এখন দুনিয়ার খানি খাইলে ফেটো লাগে, ফেটোর বেদনায় ধরে, লেট্রিনে ধরে, ফেসাবে ধরে। কিন্তু জন্নতর খানি খাইলে লেট্রিন ফেসাব কিচ্ছু নাই, ওবাই এক মুড়া মারবা, ওবাই এক মুড়া মারবা, বস শেষ, ফসি যায়, হজম হয়ে যায়। সুবহানাল্লাহ হইতা নানি? হ্যাঁ, জন্নতর খানিত কিচ্ছু নাই, কোনো অসুবিধা নাই। কিন্তু দুনিয়ার খানি সামান্য খাইলেও ফেটো ধরিলা, ধরে নানি ভাই? ফসার বাদেও হইব দোল দে হবা যা, দুই নম্বরে দি থুকা, যদি বাড়ির তা কন্যাতে বন্ধুর আইল থুকাইবা, আর নাইলে গিয়া নদীর নদীর আদালে তুকাইবা, বলে জলদি গিয়া আগে আমি আনলোড করি আর নাই জানতাম পারি। আর দুনিয়ার খানি হল।
তো হজরতে হাওয়ায় খাইলা, খাওয়ার বাদে তো ফেটো ধরিল, ই গজবে ধরিল, আনলোড করতো। এখন জন্নতর ভিতরে লেট্রিন আছে নি? মাথই না না, জন্নত লেট্রিন তো দরকার নাই, কারণ লেট্রিনের প্রয়োজনও নাই, পেশাবর দরকার নাই। এখন হজরত তোমার লেট্রিনে ধরল রে ভাই, ঘুম তাকি উঠার বাদে হজরতে আদমে জিকার করলা কিতা হয়েছে বলে আমার ফেটো বেদনা করের। হজরতে আদমে যেমতে শুনলা ফেটো বেদনা করের, বুঝতে আর দেরি হইল না, উনি নাকি দুনিয়ার খানি খাইছেন। এখন আউযুবিল্লাহ। হজরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জিকার করলা, ও আমার স্ত্রী, তুমি কি গিয়াও গাছের ফল গু ব্যবহার করলা? বুড়ে হা, বুড়ে আল্লাহ আমরারে বারবার সতর্ক করিয়া না করলো ই গাছের ফল আমরা খাইতাম না। আল্লাহ জানে আমরার মনে, আমরার উপরে মনে হয় আল্লাহ নারাজ হয়ে গেছেন গিয়া, আর মনে হয় জন্য তো তাহা হইতো না। এখন আউযুবিল্লাহ। হযরতে হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালাম আরে জান্নাত বিবাহ দিয়া দিলাম, যার মোহরানা হিসাবে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ শরীফ ব্যবহার করা হইছে। হযরতে আদমে ফরমাইন, আল্লাহ জীবনে নারী কি জিনিস দেখলাম না, জানলাম না, এখন যখন নারী নামক বস্তু আমার জান্নাতের ভিতরে আমার সঙ্গী বানাইয়া দিলাই, আপনি আবার করে ও নারীরে আমি বিয়া করতাম, মোহরানা আদায় করতাম। আল্লাহ বিয়া কি জিনিস, স্বামী স্ত্রী কি জিনিস আমরা তো জানি না, আর মোহর আমরা খান্তা কি দিতাম। আল্লাহ রব্বুল আলামিন হযরতে আদম রে ঘোষণা করেন, দয়া করিয়া আদম তুমি জান্নাতের ভিতরে তুমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রূপে নয় মর্তবা অথবা এগারো মর্তবা দুরূদ শরীফ পড়ো, আমি হযরতে হাওয়ার মোহরানা হিসাবে আদায় করমু। কও সুবহানাল্লাহ। ওখান থেকে শরীয়তে ওটা আপনার সবক দেন যে পৃথিবীর কোনো বেগানা নারীরে টাচ করতে হইলে, গফ করতে হইলে ফয়লা এই নারীরে বিয়া করিয়া তাই নারীর তাইরে স্ত্রীর মর্যাদা দিতা। এর আগে এই নারীর দ্বারও যাওয়াও হারাম, গফ করাও হারাম, তাইর ফাউন্ডেশনে দিছাও হারাম, টোটালি হারাম। ওখান থেকে শরীয়তে সবক আপনারে সর্বপ্রথম ওঠা দিছে যে আমি হজরতে আদমরে আর হাওয়ার জন্য তো রাখার পরেও আগে বিয়ার ব্যবস্থা করছি। আর আমরা এখন তো বিয়ার আগে কিন্তু অটোর ঘরে বইয়া গপ চলে, এল্টর ঘরে লইয়া গপ চলে, বাইকর ঘরে চাবে চালাইতরা, আর আফামনি আঞ্জা করে দরিয়া খালি খারে খারে বীর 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 কথা। রে ভাই সাহেব যাইতা এখানো আর কতদিন অপেক্ষা করতাম না, তো তুরা করিলাও আর এক চক্কর খালি বেঙ্গলুরু মস্থল দিয়া আই যাই আইও তোমারে লইয়া ফুচুত্তি দৌড় তুলব ওলা নানি আমরা তো ওলাও ও যাই না ঠান্ডার মাঝে, এখন কত ঠান্ডা নানি, যাও না হাইলাকান্দি বাইপাসও গিয়া, বাওয়ারঘাট বাইপাসও, হাইলাকান্দি বাইপাসও, লালা বাইপাসও দেখা কত ডনা ডনি হলেও বাইয়া গফথরা।
এই অবস্থা। কিন্তু আল্লাহ হযরতে আদম রে সর্বপ্রথম জমিন দেওয়ার আগে জন্নতের ভিতরে মাই হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের লগে বিয়ার ব্যবস্থা করিয়া, যখন হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনের মধ্যে যখন এই ফলটা খাইলা রেওয়াই, আল্লাহ গুসা করিয়া হযরতে আদম রে আল্লাহ শ্রীলঙ্কার দ্বীপের মধ্যে ডালিয়া দিল। যে শ্রীলঙ্কার দ্বীপ থেকে আটা শুরু করলা রেওয়াই, কাশ্মীর হইয়া ভারত হইয়া হযরতে আদম গিয়া আবার আরাফাতের ময়দানের মধ্যে উপস্থিত হইলা। এর লাগি গোটা দুনিয়ার মধ্যে যদি আল্লাহ দ্বিতীয় কোনো জন্নতরে জমিনও বানায়, দ্বিতীয় কোনো জায়গারে যদি দুনিয়ার মানুষের জন্নত হিসাবে চিনে রে ভাই, এই জায়গার নাম হইয়া থাকলো কাশ্মীর। সুবহানাল্লাহ। দুনিয়ার জন্য কাশ্মীর। যাও গেলে দেখবাই বান্ডা বান্ডা আপেল, বান্ডা বান্ডা ডালিম, ওটা বাজারও তো হিটাও থানি দশটা এক কেজি হয়, পাঁচটা এক কেজি হয়। যাও না কাশ্মীরে এক ডালিম দেখবা দুই তিন কেজি হয়, ও মুঠা মুঠা। আল্লাহর নিয়ামত। এর লাগি কাশ্মীর দে পাকিস্তানেও না সারের না ভারতেও সারের, সারিয়া দেন না, কারণ দুনিয়ার নিয়ামত দুনিয়ার জন্য তখন আল্লাহ রাখিয়া দিলাইছে। তো একবার যাইও দুনিয়া সফর করাও নবীর সুন্নত, পয়সা তাকেতে কাশ্মীর একবার ঘুরাত যাইও, দেখিয়া আইও আল্লাহর নাজারা গুলা, আল্লাহর নিয়ামত গুলা আল্লাহ কিভাবে রাখছে। হো সুবহানাল্লাহ। কাশ্মীরে একটা ফল আছে, গাছর গুড়ির ধরে চিনির লাখান দানা দানা, চার চামচ দিয়ে এক চামচ যদি লই নগুর দাম ইন্ডিয়ান টাকা বিশ হাজার টাকা। সুবহানাল্লাহ কইতাই নাই, মনে মনে করা ইটা বানাই না বানাইয়া গফরিয়ান না, আমরা অত সময় নাই তোমার তাতে বানাইয়া কিছু দেখাইতাম, আমরা প্র্যাকটিক্যাল ফাইবা। আপনি যদি শিলচর রাজেন্দ্র পালের দোকানও যায়, শিলচর নাম করা রাজেন্দ্র পালের দোকান, পেশা বকলর থবি বা তোর সারা সামান পাওয়া যায়, বিশেষ করিয়া ইকানো গেলে গিয়া কইবাও সামানো গুতে আপনি এক চামচ যদি এক গ্লাস পানিত গুলেন দেখবা দুধটা কি আরও গাড়ি হয়, যেটা খাইলে শরীরে এনার্জি যোগায়, ভিটামিন যোগায়, শক্তি যোগায়, অলসতা দুর্বল করে, বালা একটা ভিটামিন জাতীয় বস্তু এটা। ও জিনিসও কাশ্মীর আছে, কিন্তু ভারতের মানুষ এটা ইউজ কম করে, খায় না, সরকার সাপ্লাই তো বিভিন্ন রাষ্ট্র এটা সাপ্লাই করি না। এটা আল্লাহর নিয়ামত। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ শ্রীলঙ্কার দ্বীপের মধ্যে দিলা, আর মাই হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আরে গুসা করিয়া সর্বপ্রথম আল্লাহ জিদ্দার মধ্যে ফালাইয়া দিলা। দুইজনে খান দিতে খান দিতে গিয়া সাড়ে চারশত বছর অথবা কেউ হইতা আটশত বছর খান দিতে খান দিতে মাই হাওয়ার আদম আলাইহিস সালাম হজ্জাজিনে কেরাম হলে আইজো আরাফাতর মাঠো গেলে দেখোয়া ইনো বইয়া দোয়া করেন না উবাইয়ারে ভাই, যে দোয়ার লগে হজরতে আদম আর হাওয়ায় দুইজনে পরিচিত হওয়ার লগে লগে একজনে আর একজন রে জড়িয়া দরিয়া অনেকক্ষণ চকুর পানি ফালাইয়া শুক্রিয়া তান দুই রাখাত নফল নমাজ পড়িয়া আর আল্লাহর আদালতের মধ্যে কিবলা মুখা হইয়া দুই হাত তুলা মারিয়া পড়িয়া রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল সিরিন। এতদিন পর্যন্ত জামাইয়ে বউ দেখলা না রে ভাই, বউয়ে জামাই দেখলা না, পৃথিবীর মানুষে বাপরে দেখলা না, মারে দেখলা না। হযরতে আদম আর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আয় ও আরাফাতের ময়দান গিয়া ও জায়গার মধ্যে খান্দা খাটি করছইন। কও সুবহানাল্লাহ। এর লাগি আইজ হজ্জাজিনে কেরাম হলে আরাফাতের মাঠ গেলে ওখানে দেখবা উবাইয়া আর তুলা মারিয়া দোয়া করেন, যে দোয়াত মানুষ জাতির বগল দেখা যায়। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, ও খলাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। হযরত আদম আলাইহিস সালাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। আগে দেখবেন ভাই, উঠা উঠি করুন, সামনে দেখেন। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, হযরতে আদম আলাইহিস সালাম আর হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামর দুইজনের যখন সংসার শুরু হইল, ইনসান আর পুরুষ আর নারী জাতি হকলর সূত্রপাত আল্লাহ জমিনের মধ্যে গোটাইয়া দিলা। জমিনের মধ্যে ইনসান জাতীয় বিস্তার লাভ করলা। কিতাবের মধ্যে লেখলা হযরতে হাওয়া আলাইহিস সালামর গর্ভ তাকিয়া প্রতিদিন সকালবেলা একজন সন্তান, একজন ছেলে একজন মেয়ে জন্ম নিতা, আর বিকালবেলা আর একজন ছেলে আর মেয়ে জন্ম নিতা, মানে জোড়া জোড়া আল্লাহ জমিনে জন্ম দিত। হৌ সুবহানাল্লাহ। এটা আল্লাহর কুদরত তাকিয়া এটা সম্ভব, আল্লাহ যেটা চায় এটা সম্ভব, এটা কোনো মানুষে অবিশ্বাস করলে ইমান নেই। কারণ এই সময় ইনসান আসলা না, জোড়া জোড়া আল্লাহ। অন্য জায়গাতে আল্লাহ বলেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। ও দুনিয়ার মানব জাতীয় হল, জমিন তোমরাও মানুষের বিয়া করিও, ও নারীরে জমিন বিয়া করিও যে নারীরে জমিনের মধ্যে তোমার পছন্দ হয়। হৌ সুবহানাল্লাহ। ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, দুনিয়ার পুরুষ হল, ও দুনিয়ার পুরুষ হল, তোমাদেরকে জানাইয়া দিয়ার, তোমরা ও বেটিরে বিয়া করো, ও ফুড়িরে বিয়া করো, ও নারীরে তোমরা তোমাদের জীবন সঙ্গী জমিন বানাও যারে তোমার কাছে সবচাইতে বেশি ভালো লাগে। হৌ সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ও দুনিয়ার উম্মত হল, জমিনত যে নারীরে তোমার জীবন সঙ্গিনী বানাইতায়, জীবনত যে নারীরে তোমার জীবনের লাইফ পার্টনার বানাইতায়, যে নারীরে জমিনত তোমার জীবন সঙ্গী বানাইতায়, ও নারীর চারটা গুণ দেখিয়া জমিনত তুমি বিয়া করিও। হৌ সুবহানাল্লাহ। কয় গুণ ভাই? এক নম্বর গুণ, আটা ময়দা কেমন লাগাইতে পারে।
দুই নম্বর গুণ মেসেঞ্জার টাইপিং কেমন করতে পারে। তিন নম্বর গুণ পার্কও গিয়ে আমার লইয়া সেলফি কেমন তুলতে পারে। চার নম্বর গুণ হইল গিয়া আমার খৈনা বেঠিয়ে আমার জান আর মনা কত হইতে পারে। ও চার গুণ নানি। আল্লাহ কইতরা ফানকি হুমা তোয়াবালাকুম মিনান নিসা, তাইরে বিয়া করো, ওগুরে বিয়ার মাত দেও, তাইরে তোমার জীবনের লাইফ সঙ্গিনী বানাও, তারে দুনিয়ার জমিনও সবচাইতে বেশি তোমার পছন্দ হয়। আর নবী ফরমাইন, ও নারীরে তুমি জীবন সঙ্গিনী বানাও, ও নারীরে তোমার জীবনের লাইফ পার্টনার বানাও, যার মধ্যে চারটা চারটা গুণ তুমি দেখতে পাইবা।